নমস্কার বন্ধুরা, সুপর্ণাস কিচেনের একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে চলে এসেছি মিষ্টির দোকানের মতো বোঁদের রেসিপি নিয়ে। কিভাবে খুব সহজেই আপনারা মিষ্টির দোকানের মতো বোঁদে বাড়িতেই বানিয়ে নিতে পারবেন তারই সহজ রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। এখানে বোঁদে বানানোর জন্য আমি এক কাপ পরিমাণে বেসন নিয়ে নিয়েছি, ওজন প্রায় আড়াইশো গ্রাম হবে। এবার বেসনটাকে খুব ভালোভাবে একটা ছাঁকনির মধ্যে দিয়ে ভালোভাবে চেলে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো দানা দানা না থাকে, তাহলে আমাদের বোঁদের ব্যাটারটা খুব ভালোভাবে রেডি হয়ে যাবে। দেখুন আমি এইভাবে একটা চামচের সাহায্যে চেলে নিচ্ছি। চেলে নেওয়ার পরে দেখুন এখানে ডালা ডালা যেগুলো রয়ে গেছে এগুলোকে একটু চামচের সাহায্যে এরকম চেপে দিলেই কিন্তু ভালোভাবে ছাঁকা হয়ে যাবে। চলুন বেসনটা তাহলে আমার ভালোভাবে চালা হয়ে গেছে। চলুন এবার তাহলে ব্যাটারটা রেডি করে নেওয়া যাক। আমি কিন্তু এখানে টু থার্ড কাপ জল নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার রেডি করে নিতে হবে। জলটা অবশ্যই আপনাদের কম বেশি লাগতে পারে, আপনাদেরকে আন্দাজ বুঝে জলটা দিতে হবে। আমি শেষে দেখিয়ে দেবো আমার কতটা জল লেগেছে এখানে। এইভাবে আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ব্যাটারটা রেডি করে নিচ্ছি। আপনারা চাইলে একটা চামচের সাহায্যেও করে নিতে পারেন। দেখুন ব্যাটারটা আমার এখানে একদম ভালোভাবে রেডি করা হয়ে গেছে। এর মধ্যে কিন্তু কোনো দানা দানা ভাব নেই, যেহেতু চেলে নিয়েছিলাম। আর এইভাবে দেখবেন যে ড্রপ ড্রপ করে যদি পড়ে তাহলে জানবেন যে আপনার একদম পারফেক্ট ব্যাটারটা রেডি করা হয়েছে। এই দেখুন এখানে আমার কিন্তু খুব অল্প পরিমাণে জল নিচে রয়ে গেছে। আমি এখানে টু থার্ড কাপ জল নিয়েছিলাম। ব্যাটারটাকে এবার পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ফিরে এলাম পনেরো মিনিট পর। দেখুন এখানে আমি দুটো বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে অল্প পরিমাণে ব্যাটার আমি ঢেলে নিচ্ছি। আমি এখানে দুটো কালার চেঞ্জ করব, সেই জন্য একদম অল্প পরিমাণে ব্যাটার এখানে আলাদা করে নিচ্ছি। এবার এর মধ্যে ফুড কালার দিয়ে দিতে হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে রেড ফুড কালার, আর এর মধ্যে দিচ্ছি খুব সামান্য পরিমাণে গ্রিন ফুড কালার। আপনারা চাইলে এগুলো স্কিপও করতে পারেন অথবা একটাও দিতে পারেন, এর জন্য টেস্টের কোনো ফারাক হবে না। এবার কালারটাকে খুব ভালোভাবে গুলে নিতে হবে। একটা কালার মিক্স করার পর অবশ্যই অন্য কালারটা যখন রেডি করবেন তখন চামচটাকে অবশ্যই ধুয়ে নেবেন বা অন্য চামচ ব্যবহার করবেন, নাহলে দুটো কালার মিক্স হয়ে যেতে পারে। এই দেখুন এখানে আমি একটা নিয়েছি ছান্তা, এই ছান্তা দিয়েই আমি বোঁদেগুলো বানিয়ে নেব। এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে দু ফোঁটা দিয়ে দেখছি যে তেলটা ঠিকঠাক গরম হয়েছে কিনা। যখন দেখবেন এইভাবে ভেসে উঠছে তার মানে তেলটা আমাদের পারফেক্ট গরম হয়ে গেছে। এবার অল্প অল্প ব্যাটার নিয়ে ছান্তার মধ্যে শুধু ধরে থাকবেন, তারপর দেখবেন এইভাবে ড্রপ ড্রপ করে পড়বে। বেশি নাড়াচাড়া করলে বোঁদের সাইজগুলো কিন্তু পারফেক্ট হবে না, তাই এইভাবেই ধরে থাকবেন, নাড়াচাড়া করার কোনো দরকার নেই। আর যখন ব্যাটারটা শেষ হয়ে আসবে তখন ওপর থেকে চামচটা হালকা করে বুলিয়ে দিতে পারেন।
চলুন, ব্যাটারটা আমার এখানে দেওয়া হয়ে গেছে। এবার প্রত্যেকবার কিন্তু এই ছান্তাটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আমিও দেখুন এখানে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর বোঁদেগুলোকে কিন্তু বেশি লাল করব না। ছান্তাটা ধুয়ে পরিষ্কার করতে ঠিক যতটা সময় লাগে ততটা সময়ই বোঁদেটাকে আমি তেলের মধ্যে রেখেছিলাম। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই স্লো হিটে রাখবেন। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা স্লো করে দেবেন। দেখুন এইভাবেই আমার একবার বোঁদেটা ভাজা হয়ে গেল, তুলে নিচ্ছি। আবার পরের স্টেপ দিতে হবে। এইভাবে প্রত্যেকবার বোঁদেগুলো আমি ভেজে নেব। আর তেলের থেকে ছান্তাটা খুব বেশি দূরত্বে রাখার দরকার নেই, আবার খুব সামনেও রাখবেন না, ওই এক চাক্কর মতো দূরত্বে রাখলেই চলবে। প্রত্যেকবার তেলটা থেকে খুব ভালোভাবে ছেঁকে তুলে নিতে হবে। আপনারা চাইলে টিস্যুর ওপরেও রাখতে পারেন, তাতে তেলটা ভালোভাবে সোপ করে নেবে। চলুন এবার তাহলে অন্য কালারগুলো আপনাদের ভেজে দেখিয়ে দিই। আর আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। আমিও দেখতে চাই কোন জায়গার মানুষজন আমার ভিডিওগুলো দেখছে। আর ভিডিওগুলো কেমন হচ্ছে, কোনো ভুল ত্রুটি কিছু থাকলে সেগুলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। পরবর্তীতে সেগুলো আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। এই দেখুন বোঁদেগুলো কিন্তু এখানে আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখতেও কতটা সুন্দর লাগছে দেখুন কালারগুলো। আর আপনাদের দেখিয়ে দিই বোঁদেগুলো আপনাদের কীরকম করতে হবে। এই দেখুন বাইরে থেকে ক্রিস্পি আর ভেতরটা কিন্তু নরম থাকবে। এই পর্যায়ে আপনাদের তুলে নিতে হবে। চলুন এবার তাহলে চিনির শিরাটা রেডি করে নেওয়া যাক। আমি এখানে দেড়শো গ্রাম পরিমাণে চিনি দিয়েছি, আর ততটাই জল দিতে হবে, যতটা চিনি ততটাই জল দিতে হবে। আর এখানে খুব সামান্য টেস্ট ব্যালেন্স করার জন্য নুন দিয়েছি আমি। আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। মিষ্টির দোকানে যে ঘিয়ের ফ্লেভারটা আসে বোঁদের মধ্যে, সেই ফ্লেভারটা আনার জন্যই আমি এখানে এক চামচ পরিমাণে ঘি ব্যবহার করেছি। আপনারা চাইলে দিতেও পারেন, আবার স্কিপও করতে পারেন। এখানে চিনির জলটা একবার ফুটে এলেই এর মধ্যে বোঁদেগুলোকে দিয়ে দিতে হবে। দেখুন চিনির জলটা এখানে খুব ভালোভাবে ফুটে গেছে আর চিনিটাও খুব ভালোভাবে গলে গেছে। এবার ভেজে রাখা বোঁদেগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। বোঁদেগুলো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিন যাতে রসের সঙ্গে ভালোভাবে মিশে যায়। এবার একটা ঢাকনা দিয়ে তিন থেকে চার মিনিট মতো স্লো হিটে ফুটিয়ে নিতে হবে। তারপর ঢেকে রাখতে হবে এক থেকে দু ঘন্টা মতো। ফিরে এলাম দেখুন এক ঘন্টা পর। আপনাদের একটু দেখিয়ে দিই বোঁদেগুলো কীরকম হয়েছে।
চিনির শিরার পরিমাণটা কিন্তু আমাদের একদম পারফেক্ট হয়েছে। আমি আপনাদের এক ঘন্টা পর দেখাচ্ছি। এটা আরও এক ঘন্টা রাখলে বাকি চিনিটা একদম ভালোভাবে অ্যাবজর্ব করে নেবে। এই দেখুন, আমি কিন্তু আপনাদের এবার দু ঘন্টা পর দেখাচ্ছি বোঁদেগুলো কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে দেখুন। আর চিনির শিরার পরিমাণ যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে আপনাদেরকে বোঁদেগুলো ভালোভাবে ছেঁকে শুকনো করে নিতে হবে, তাহলে দেখবেন একদম পারফেক্ট ঝরঝরে হয়ে যাবে। আর আমি যেভাবে দেখিয়েছি এইভাবে প্রত্যেকটা স্টেপ ফলো করলে বোঁদেগুলো একদম দোকানের মতোই হবে। চলুন আজ তাহলে এই পর্যন্ত। আর আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফিরবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।